মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম, তারা ওই আন্দোলনের সাথে প্রতারণা করেছে। আমি বলতে চাই একবারে 100% নিশ্চয়তা দিয়ে, মানে আজকে কোটি টাকার গাড়িতে সারজিস হাসনাত পাটোয়ারিরা ঘুরে বেড়ায়, আমি বলতে পারি এদের কাছে এখনো যে আপনারা খবর নেন হলপাড়ায়, ঢাকা বিশ্ববিদ্যালয় হলপাড়ায় চায়ের দোকানে এখনো তাদের কাছে বিল পাওনা আছে। আর আজকে তারা কোটিপতি। তাহলে দুর্নীতি দমন কমিশনার আসলে কাজ কি, আমি স্পষ্টভাবে জিজ্ঞেস করতে চাই। আমরা মনে করেছিলাম এই 54 বছরে যারা ক্ষমতা এসেছে তারা দেশকে ধ্বংস করেছে, চেতনা বিক্রি করেছে। আমরা মনে করেছিলাম, আর নাহিদ আসিফরা বলেছিল নতুন বন্দোবস্ত করবে। আমরা দেখলাম কি সময় এসে নতুন বন্দোবস্ত আসলে বলতে কি বুঝায় ওনরা আমরা জানি না। আমরা বলবো, আমরা যারা তৎকালীন সময় শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করে হামলা মামলার শিকার হয়েছি, সেই সময়কালে আমাদের নেতৃত্বকে সাথে প্রতারণা করেছে আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম, তারা ওই আন্দোলনের সাথে প্রতারণা করেছে। আমরা 17 মাস পরে এসে দেখলাম কি, যারাই ক্ষমতায় যায়, যে যায় মক্কায় সে হয় হাজি, একটা কথা আছে না? এই হলো যে অবস্থা। আজকে 17 মাস হয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা প্রশ্ন করতে পারেন আপনারা কেন দুর্নীতি দমন কমিশনার সামনে দাঁড়িয়েছেন? আমি বলবো, দুর্নীতি দমন কমিশনার সামনে দাঁড়িয়েছিলাম, আমরা মনে করেছিলাম দুর্নীতি দমন কমিশন হবে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, যার উপর সরকারের কোনো নগ্ন হস্তক্ষেপ থাকবে না, আমরা সেটা মনে করেছিলাম। কিন্তু আজকে 17 মাস পর এসেও আমরা দেখলাম দুর্নীতি দমন কমিশনার নিশ্চুপ অবস্থায় রয়েছে, কাঠের পুতুল হয়ে রয়েছে সরকারের। 10,000 টাকা দিয়ে এত বড় একটা পার্টি, যে পার্টি উদ্বোধন করেই তার কয়েকদিন পরে কোটি টাকা খরচ করে ওই হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইফতার পার্টির আয়োজন করে, সেই টাকার উৎস কি দুর্নীতি দমন কমিশন কি জানে? আমি স্পষ্টভাবে বলতে চাই, আমরা মনে করলাম ওটা কিংস পার্টি, কিন্তু কিংস পার্টি হলেও টাকার উৎস তো আসলেই জানতে হবে দুর্নীতি দমন কমিশনারকে।